এই যে আমাদের যে ফিল্টার, এটা ফিল্টারটা কালো হয়ে গেছে, দেখা যেতেছে না, অনেক কালো।
চেঞ্জ করবেন এটা? ও আচ্ছা আচ্ছা, যাক তাহলে তো আপনি আমার থেকে বড় ইঞ্জিনিয়ার হয়ে গেলেন গা।
হ্যাঁ,
দেখেন রাফসান ভাই, ফিল্টারটা লাগানো হয়েছিল প্রায় কয় মাস হইব? ছয় মাস হবো না?
ছয় মাস তো হবেই।
ছয় মাস হয়েছে লাগানো হয়েছে।
আর এই বাসায় অনেক আয়রন পানিতে, এই যে দেখা যাক কেমন আয়রন।
হুম,
আমি যে খুললাম, এই আলোতে দেখা যাবে কি পরিমাণ আয়রন।
ওরে বাবা, এত পরিমাণ আয়রন জমছে, এটা তো দেখাই যায় না ফিল্টার,
এই যে ভিতরে দেখলে বোঝা যাবে কি আয়রন।
প্রচুর আয়রন হয়ে গেছে এটা।
এখন এটা চেঞ্জ করার পর দেখবেন কত ফ্রেশ পানি।
দেখি পানিটা ফালাইলো তো মনে হয়, ওরে বাবা পানির কালার দেখছেন? এ দেখছেন কি পরিমাণ পুরো আয়রন জমে রয়েছে এটার ভিতর থেকে, এটা ওয়াশ করতে হইব, ঠিক আছে?
এটাও তুমি যদি ডলা দাও না, দেখছো হাত হাত দিয়ে হয়ে গেছে, এত আয়রন।
আর ফিল্টার, হুম, এত পরিমাণ আয়রন জমছে যা বলার বাইরে। আসলে ঠিক এটা পুরা এগিয়ে হয়ে গেছে আপনার, ওই যে লেলসে হয়ে গেছে গা, এই
হ্যাঁ, সে শ্যাওলা পরে যেরকম
এরকম হয়ে গেছে। দেখেন এটা ঘুরাইতাছি আর এইভাবে আয়রন পড়তেছে, দেখেন অবস্থা। আমরা যতটুকু সম্ভব পানি ফানি দিয়ে আমরা খাই, সবসময় মেশিন লাগাই। আমরা মেশিনে লাগাইছিলাম, এটা মনে হয় বাইতুল মোকাররম থেকে কেনা হয়েছিল না স্টেডিয়াম থেকে, স্টেডিয়াম মার্কেট থেকে কেনা হয়েছিল।
স্টেডিয়াম মার্কেট।
তো এইভাবে আমরা এখন পানির ফিল্টারটা এইভাবে,
আগে এটা প্রাইস ছিল সাত হাজার, কিন্তু আমি কালকে সেম মডেলটা জিজ্ঞেস করলাম এগারো হাজার টাকা।
আচ্ছা হুম, এগারো হাজার হয়ে গেছে।
এগারো হাজার সেম এই কোম্পানি।
তার মানে আমরা, তার মানে আমরা এটা কিনাতে
লোকেও বলে এত কমে কিভাবে কিনবে?
আমরা কিনছি কত পড়ছিল টোটাল সব মিলে?
সাত হাজার, মানে পুরার প্যাকেজই সাত হাজার।
সাত হাজার, আর মিস্ত্রি চার্জ সাত হাজার টাকা। সুন্দর ফ্রি।
এটা সার্ভিস চার্জ ফ্রি, মানে ফিটিং চার্জ ফ্রি।
কিন্তু এখন তো আপনি সার্ভিসিং করতেছেন নিজেই।
না, এইটা তো সবাই পারে, এটা বাসা বাড়ি যারা, এটা তো জাস্ট এটা খুললেই এই ফিল্টারটা খালি চেঞ্জ করে। যে ফিল্টারটা নতুন যেটা আনছি এটা দেখো, এটা লাগে।
এই ফিল্টারটা আনা হয়েছে, এটা হলো যে যেটা আয়রন সবসময় ধরে পানি পরিষ্কার রাখে। এটা দুইটা আনছে, একটা মনে হয় লাগাবে, কোম্পানিটা খুবই ভালো। আর এটা হচ্ছে যে খোলার জন্য, তো এটা নিয়ে যাই। হুম, নেন, এটা পলি কাটতে হইব। এটা আমি ধরি, আপনি এটা খুলেন। এটা মানে যে ফিল্টারটা,
এই ফিল্টারটা মানে যেহেতু প্রাইসটা কম, ঠিক আছে, আমার মতে যাদের আয়রনটা বেশি তারা তিন মাস অন্তর অন্তর যাতে চেঞ্জ করতে পারে তাহলে ভালো, মানে পানিটা তাহলে ভালো মতো পিউরিফাই হবে।
হুম হুম
আর যখন ময়লাটা জমতে জমতে আমার যে ওটার মতো কালো হয়ে যাবে, তাহলে পানিটা বেশি মানে ক্লিয়ার করতে পারবে না, কারণ ওর তো নিজেরই ময়লা লেগে গেছে, তাহলে ক্লিয়ার করবে কি?
হুম আচ্ছা, তার মানে মানে কথাটা হচ্ছে যে ফিল্টারটা আমরা অফিসে বা বাসাবাড়ি যেখানে ইউজ করি না কেন, এটা তিন মাস বা দুই মাস পর পর এই ফিল্টারটার ভিতরে যেটা থাকে এটা ইউজ চেঞ্জ করা হলে সবথেকে ভালো। আবার বেশি দিন হয়ে গেলে মানে যেরকম হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, এটা তো প্রায় ছয় মাস হয়ে গেছে আমরা ওটা ইয়া করি না। আর এখন এই যে এটা টাইট দিয়ে দেবো, বাস। এখন আর এই যে আমরা লাইনটা চালু করে দিব এখান থেকে পানির।
টাইট টাইট হয়ে গেছে। এখন আমরা
এই যে পানি আসা শুরু হয়েছে, দেখবেন এটা আস্তে আস্তে কালো হতে থাকবে। এটা এমন হলো কেন?
আচ্ছা, এটা আমার মনে হয় কোথাও জায়গা লুজ হয়ে রয়েছে। তো যাই হোক, আমাদের এটা আমরা পুরো সাকসেসফুল আগে লাগিয়ে নিই, লাগানোর পর আপনাদের ফুল ভিডিওটা আমরা দেখাবো। আর এইভাবে সবাই ইউজ করবেন, মানে এইভাবে আপনারা খুলবেন বা লাগাবেন। বাম দিকে হচ্ছে খোলা, ডাইন দিকে হচ্ছে টাইট। আর যেহেতু আমরা নিজেরা টুকটাক কাজ জানি, এই কারণে রাফসান ভাই নিজে বাজার থেকে কিনে এনে তারপরে নিজে লাগাচ্ছে। কারণ এটা দুই মাস তিন মাস পর পর এই ফিল্টারটা আপনারা চেঞ্জ করবেন। অবশ্য পানিও জমে গেছে, পানি আয় পড়ছে, তাই না?
হুম,
এই যে পানি, এটা
এটা তো লাগছিল ঠিকই আছে।
আচ্ছা, এটা আমি দেখতেছি। আর এটা আপনি লাগানোর পর আমরা পরের ভিডিওটা দেব। তো আমাদের এটা কমপ্লিট হইলো, লাগানো শেষ। এই যে ফিল্টার এখন পুরো সাদা আছে, আর আগেরটা খুবই কালো ছিল। ওই যে আপনারা যেটা আমরা খুললাম ওটা দেখাইলামই, এখন ওইটা পুরো সাদা। এখন ওই যে মিটারেও কাটা লড়তেছে, দেখাচ্ছে কাটা।
এখন কিছু পানি ছেড়ে রাখতে হবে, এটা চাপায় দিই।